জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনারা?
ভাই আলহামদুলিল্লাহ, সকল আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমরা আসছি কচুয়া থেকে।
কচুয়া থেকে।
জি জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
কেমন লাগছে রিভার ভিউতে এসে? ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি রামগঞ্জ থেকে।
রামগঞ্জ থেকে। রিভার ভিউতে এসে কেমন লাগতেছে ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি এই প্রথমবার আসছি, অনেক।
আজকে প্রথমবার আসছেন, কেমন লাগতেছে অনুভূতি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
সাথে কে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আছি শাহরাস্তি চাঁদপুরের সেই খেয়াঘাটে, সুপরিচিত খেয়াঘাট। এখানকার ঈদের আনন্দ মানুষকে দ্বিগুণ করার জন্য মানুষ এখানে ঘুরতে আসে। এটা হচ্ছে রিভার ভিউর সাইডটা। আমরা যদি দেখাই, এই পাশটা হচ্ছে আপনার ডাকাতিয়া নদী, ডাকাতিয়া নদী নিয়ে এই সাইডটা গঠিত হয়েছে। আর ঈদের আনন্দকে দ্বিগুণ করার জন্য মানুষ ঈদের দিন বিকেলে এবং ঈদের পরের দিন, আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিনও আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ মানুষের ভিড়। এখনো সন্ধ্যা হয়নি, বিকাল টাইমটা। আমরা যদি এই সাইডটা দেখাই, এটা হচ্ছে খেয়াঘাটের অপোজিট সাইড। এই পাশ থেকে একটা রাস্তা শুরু হয়ে একদম ওই পাশ পর্যন্ত চলে গেছে। সম্পূর্ণ রাস্তায় হচ্ছে মানুষের ভিড় এবং ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য প্রিয়জনদেরকে নিয়ে মানুষ এই এলাকায় ঘুরতে আসে। আমরা প্রতিদিনই এই এলাকায় অনেক মানুষকে আসতে দেখি, নতুন মানুষকেও আসতে দেখি। আমাদের রামগঞ্জ, এদিকে হচ্ছে হাজীগঞ্জ, চাঁদপুর, সব দিকের মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। তো আমরা আজকে চেষ্টা করব এই পুরো সাইটটা আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। যারা ঢাকায় ঈদের ছুটিতে বাড়িতে আসছেন, ঘুরতে যাওয়ার জন্য জায়গা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে এই প্লেসটা। আপনারা বাসা থেকে ফ্যামিলি এবং বন্ধুদেরকে নিয়ে বা আপনাদের প্রিয়জনদেরকে নিয়ে এই সাইডে এসে আপনারা ঘুরতে পারেন। চলুন আমরা কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি। সম্মানিত দর্শক, আমরা যদি দেখাই, এখান থেকে স্পিড বোট দিয়ে মানুষ তার মনের আনন্দকে দ্বিগুণ করার জন্য ঘুরতে যায়। প্রত্যেকটা স্পিড বোট সাধারণ সময় হচ্ছে 100 টাকা করে খরচ নেয়, কিন্তু এখন ঈদের সময় প্রত্যেকটাই মানুষের 150 থেকে 200 টাকা মাথা পিছু খরচ দিতে হয়। তো দর্শক, বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য সবচেয়ে সুন্দর জায়গা এখানে, অনেক সুন্দর, বাচ্চাদের খুবই আনন্দ, একদম কম টাকায় বাচ্চারা খুবই হাসি খুশি খেলছে। কত করে? 50 টাকা করে। অনেক কষ্ট হয়েছে বাড়ির কাছ থেকে শব্দ শুনতে। আসসালামু আলাইকুম ভাই, টিকিট কত করে? টিকিট 150। একটা টিকিট একটু যদি একটু দেখানোর জন্য ভাই, আমাদের যদি কেউ আসে এখানে একটু ওনাদের উপকার হওয়ার জন্য। স্পিড বোটের টিকিট হচ্ছে ভাইদের 100 টাকা করে। ওনারা কজন? চারজন যাচ্ছেন না? আরেকটা হচ্ছে ছোটটা কি ওইটাও সেম? ও নৌকাটা হচ্ছে 50 টাকা করে। প্রতিজন 50 টাকা করে টিকিট হচ্ছে নৌকা, এবং স্পিড বোটটা হচ্ছে ওনাদের 100 টাকা করে। বাইরে ঈদ উপলক্ষে আমার মনে হয় না যে বেশি নিচ্ছে, বা ঈদ উপলক্ষে বেশি নিচ্ছেন না।
ভাই সার্ভিস তো আমরা অনেকটা দিচ্ছি, কথা বলছেন যে 100 টাকা নিচ্ছি, নিরাপত্তা আমাদের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের নিরাপত্তা নিয়ে আপনারা কি বলবেন যে?
আর আমরা যে টাকাটা নিচ্ছি, আমরা শতভাগ একটা সার্ভিস দিয়ে টাকাটা নিচ্ছি, যে ঈদ উপলক্ষে দেখা।
আচ্ছা।